আসসালামু আলাইকুম সকল ভাই বোনেরা, কেমন আছেন? এই দেখেন আম্মা দেশ থেকে আইছে, কি কি নিয়ে আইছে। এই যে হাঁসের মাংস, এই যে হাঁসের মাংস কুইটে সুন্দর করে ফ্রিজ ডিপে রাইখে তারপর নিয়ে আসছে। তারপরে এই একটা হলো রাতা মুরগি, এটাও বাছে গুছে নিয়ে আসছে, এটাও বড় রাতা মুরগি এই যে। তারপরে আরো একটা এই যে হাঁস, এই যে। তো এগুলো আম্মা দেশ থেকে নিয়ে আসছে। আর দেশের টাটকা জিনিস খাইতে তো খুবই মজা লাগে, দেশের নিজেকে পালা হাঁস মুরগি অনেক মজা খেতে। তারপরে এদিকে হলো আবার এই যে মাছ, দেশি মাছ ধরা, বিলের মাছ আর কি ধরা। এটা হলো টাকি মাছ। টাকি মাছ আমার খুব পছন্দ, আমি খাই, আমার সাহেব খায় না, ছেলে মেয়েও খায়। এটা হলো বাইলা মাছ, দেশের ধরা বাইলা মাছ আর কই মাছ মিলানো। সাথে হইলো এই যে তেলাপিয়া মাছ, এগুলোও কিন্তু ধরা, মানে এগুলো কোনো কেউ পুষ্করিণীতে চাষ করে নাই, এগুলো কোলায় পানি উঠছে, ওই পানি থেকে ধরছে এই তেলাপিয়া মাছ। তার সাথে আরো আছে এই যে এগুলো হলো শোল মাছ একটা ছোট, আর হলো কই মাছ। এগুলো হলো কই মাছ, বাইলা মাছ, তারপরে টাকি মাছ মিলাইয়া। তো অনেকগুলো মাছও এনেছে আম্মা দেশ থেকে, এগুলো সব ধরা মাছ। এদিকে হইলো এই যে পানি কচু, মশা, কলা গাছের মশলা, মশলা চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে খুবই খেতে মজা লাগে। আবার এই বেটে তারপরে তেলের মধ্যে দিয়ে ভাজলেও সেটাও অনেক ভালো লাগে সিদ্ধ করে। তারপরে এই যে নারকেল, নারকেল একটা নিয়ে আসছে, গাছের আমড়া। তারপরে এই যে তাল, এই যে দেশের তালও নিয়ে আসছে একটা। তারপরে এগুলো হলো বিষ কচুর ফুল, একটা কচু আছে, ফুলটা ফেলে নিয়ে আসছে, নাইলে আপনাদের দেখাইতাম। এই যে ছোট একটা আছে, এটা কিন্তু একটু বুনা কচু না, মানে বিষ কচুর ফুল। তো এগুলো রান্না করে খেতে চিংড়ি মাছ নারকেল দিয়ে সরষে দিয়ে অনেক মজা লাগে। আর এটা হলো দুধবান কচুর ডেগুয়া, দুধবান কচুর ডেগুয়া, এটি তো সবাই চিনেন কম বেশি। তো এই কচু নিয়ে আসছে, সাথে আবার একটু পানি কচুর ডাটাও নিয়ে আসছে। ওই যে এই যে হলো পাঁচমিশালি শাক, এটি এই যে পাঁচমিশালি শাক। তারপরে যে কচুর ফুল, ওই যে বুনা কচুর ফুল আর কি, যেই কচুগুলো অটো এমনি হইয়া থাকে সেই কচুর ফুল এগুলা। সাথে আবার এই যে লতি, অনেকগুলো লতি, এই যে এগুলো পানি কচুর লতি, যেই কচুগুলো ওইখানে দেখাইলাম সেই কচুর লতি এগুলো। সাথে দেশের পেয়ারা, এই যে। তো এত কিছু আম্মা নিয়ে আসছে। আম্মা অনেকদিন পর ঢাকা আসছে আমার বাসায়, এক বছর পরে আসছে, এক বছর দুই মাস। তো অনেক কিছু নিয়ে আসছে, তো আপনাদের না দেখাইয়ে থাকতে পারলাম না, তাই আপনাদের একটু দেখাইলাম। তো আপনাদের এই সব খাবার কার কার পছন্দ সবাই একটু লাইক কমেন্ট করে জানাইয়েন, আর সবাই আমার আম্মার জন্য দোয়া কইরেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।